So hello my dear student, আমার নাম তৌফিকা বানু আর আজকে নিয়ে চলে এসেছি periodic table সেকেন্ড ভিডিও। আমি প্রথম ভিডিওটাতে ডোবেরিনারের ত্রয়ী সূত্রটা বুঝিয়েছিলাম আর আজকের এই ভিডিওতে নিউল্যান্ডসের অষ্টম সূত্রটা বোঝাবো, ঠিক আছে? তোমরা হয়তো ভাবছো যে এগুলো কি পরীক্ষায় আসে বা এগুলো কি জানা উচিত? হ্যাঁ, অবশ্যই জানা উচিত, এই সূত্রটা অবশ্যই জানা উচিত। মানে এই সূত্রগুলো হতে হতে তারপরে এখন যে তোমরা periodic table যে মৌলগুলো পড়ো সেটা হলো মডার্ন periodic table. আগে এগুলো আবিষ্কার হয়েছিল, এই সূত্রগুলো হয়েছিল, তারপরে মডার্ন periodic table এসছে। ওকে, তো নিউল্যান্ডসের অষ্টম সূত্র, যাকে ইংলিশে বলে নিউল্যান্ডস ল অফ অক্টাভেস। পড়তে পড়তে ভিডিও স্টার্ট করে দিলাম, জাস্ট পড়া শেষ হলো, তারপরে তোমাদের জন্য আবার ভিডিও করতে লেগে গেছি। প্রচণ্ড ঘেমে গিয়েছি, কি বলবো, আর ক্লান্ত হয়ে গেছি। তো নিউল্যান্ডসের অষ্টম সূত্র, এই সূত্রটা কত সালে হয়েছিল? কোনো বইয়ে উনিশশো সরি কোনো বইয়ে আঠেরোশো চৌষট্টি লেখা রয়েছে, আবার কোনো বইয়ে আঠেরোশো পঁয়ষট্টি লেখা রয়েছে। তো সাল সাধারণত আসে না, তোমরা জাস্ট জেনে রেখে দাও। এই নিউল্যান্ডস বিজ্ঞানীটা বলেন যে মৌলগুলোকে তাদের পারমাণবিক ভর অর্থাৎ অ্যাটমিক ওয়েটের বৃদ্ধি অনুযায়ী সাজালে দেখতে পাওয়া যায় যে অষ্টম মৌলটার রাসায়নিক ধর্ম প্রথম মৌলটার রাসায়নিক ধর্মের সাথে মিল রয়েছে। হয়তো এলোমেলো হয়ে গেল, আবার বলছি। বিজ্ঞানী নিউল্যান্ডস তিনি আঠেরোশো চৌষট্টি সালে বলেন যে বিভিন্ন মৌলগুলোকে তাদের পারমাণবিক ভর এর বৃদ্ধি অনুযায়ী সাজালে দেখতে পাওয়া যায় যে অষ্টম মৌলটার অনেকগুলো প্রপার্টিস প্রথম মৌলটার প্রপার্টিসের সাথে মিল রয়েছে। প্রপার্টিস মানে ধর্ম, ঠিক আছে? তো আমি জাস্ট বললাম, এবার তোমাদেরকে বোঝাচ্ছি। বলা অত মনে থাকে না, যখন মানে প্র্যাকটিক্যালি বুঝে যাবে এক্সাম্পল নিয়ে তখন মনে থাকবে। Lithium, sodium, potassium, beryllium, magnesium, calcium, boron, aluminium, carbon, silicon, nitrogen, phosphorus, তারপর অক্সিজেন, সালফার, তারপর ফ্লোরিন, ক্লোরিন। এটা হলো গ্রুপ একের মৌল, গ্রুপ টু এর মৌল, গ্রুপ তেরো এর মৌল কিন্তু, ঠিক আছে? চোদ্দো এর মৌল, পনেরো, ষোলো, সতেরো। এবার তোমাদেরকে এই মৌলগুলো দিয়ে সূত্রটা বোঝাই, ঠিক আছে? নিউল্যান্ডস বলেছিলেন যে প্রত্যেক মৌলকে পারমাণবিক ভরের বৃদ্ধি অনুযায়ী সাজালে দেখতে পাওয়া যায় যে অষ্টম মৌলটা প্রথম মৌলের মতো সেম প্রপার্টি শো করছে। দেখো, এটা হলো এক নাম্বার মৌল, ধরে নিলাম, জাস্ট ধরে নিলাম এক নাম্বার মৌল, দুই নাম্বার মৌল, তিন নাম্বার মৌল, চার নাম্বার মৌল, পাঁচ নাম্বার মৌল, ছয় নাম্বার মৌল, সাত নাম্বার মৌল। এবার দেখো এখানে তো আট নাম্বার মৌল হওয়া উচিত ছিল, কিন্তু বিজ্ঞানী বলেছেন যে আট নাম্বার মৌলটা প্রথম মৌলের মতো প্রপার্টি শো করবে বলে এই যে আট নাম্বার মৌলটা এখানে বসে গিয়েছে লিথিয়ামের নিচে। মানে লিথিয়াম যা প্রপার্টি মানে যা ধর্ম শো করবে সোডিয়াম ঠিক তাই ধর্ম শো করবে। ওকে, গ্রুপ এক নাম্বারের মৌল যেহেতু লিথিয়াম, সোডিয়াম, পটাশিয়াম, লিথিয়াম মানে নরম, লিথিয়ামকে চাকু মানে নাইফ দিয়ে কাটা যায়, তেমনি সোডিয়ামও নরম, নাইফ দিয়ে তাকে কাটা যায়। বুঝতে পারলে কি ধর্মের মিল রয়েছে? লিথিয়াম যেমন জলের সাথে বিক্রিয়া করতে পারে, সোডিয়াম ঠিক তেমনি জলের সাথে বিক্রিয়া করতে পারে। লিথিয়াম যেমন কি বলবো, লিথিয়ামের যেমন লো ডেন্সিটি রয়েছে, তেমনি সোডিয়ামেরও লো ডেন্সিটি রয়েছে। ওকে, এবার আমি আরও একভাবে তোমাদেরকে বোঝাচ্ছি, মানে আরও একটা এক্সাম্পল নিয়ে বোঝাচ্ছি। ধরো আমি ফ্লোরিনকে এক নাম্বার মৌল ধরবো, তো এটা এক নাম্বার মৌল, ঠিক আছে, দুই নাম্বার মৌল, তিন নাম্বার মৌল, চার নাম্বার মৌল, পাঁচ নাম্বার মৌল, ছয় নাম্বার, সাত নাম্বার, আট নাম্বার। দেখো ফ্লোরিনকে যেহেতু আমরা এক নাম্বার মৌল ধরেছিলাম, আট নাম্বার মৌলটা ঠিক ফ্লোরিনের নিচেই বসেছে, মানে সেই অষ্টম সূত্রটা মানে ই করছে, অবে করছে, মানে ফ্লোরিনের যে রাসায়নিক প্রপার্টি বা রাসায়নিক ধর্ম হবে ক্লোরিনের ঠিক সেই রকমই রাসায়নিক ধর্ম হবে। এই ফ্লোরিন ক্লোরিন এই মৌলটা যেহেতু হ্যালোজেন মৌল, তো ফ্লোরিন যেভাবে হাইড্রোজেনের সাথে বিক্রিয়া করে অ্যাসিড উৎপন্ন করে, ক্লোরিন ঠিক তেমনি হাইড্রোজেনের সাথে বিক্রিয়া করে অ্যাসিড উৎপন্ন করে। ফ্লোরিনের যেমন এই গ্রুপ ওয়ানের মৌল আর গ্রুপ টু এর মৌলগুলোর সাথে মানে বিক্রিয়া করার প্রবণতা খুবই বেশি, তেমনি ক্লোরিনেরও এই গ্রুপ ওয়ানের মৌল গ্রুপ টু এর মৌলের সাথে রাসায়নিক সরি বিক্রিয়া করার ক্ষমতা অনেক বেশি, ঠিক আছে। তো তোমাদের শুধু সূত্রটা মনে রাখতে হবে আর এই এক্সাম্পলগুলো মনে রাখতে হবে, তোমাদের যে রাসায়নিক ধর্মগুলো মিল রয়েছে সেগুলো মনে রাখতে হবে না, আমি জাস্ট বোঝানোর জন্য তোমাদেরকে বললাম, বুঝতে পেরেছো? আবার এই সূত্রটা বলে দিচ্ছি। বিজ্ঞানী নিউল্যান্ডস আঠারোশো চৌষট্টি বা আঠারোশো পঁয়ষট্টি সালে তিনি বলেছিলেন যে প্রত্যেক মৌলকে পারমাণবিক ভরের বৃদ্ধি অনুযায়ী সাজালে অষ্টম মৌল প্রথম মৌলের মতো রাসায়নিক ধর্ম দেখাবে। এবার দেখো শুধু এই কটা মৌলের জন্যই এই অষ্টম সূত্রটি প্রযোজ্য, শুধু ক্যালসিয়াম পর্যন্তই, ক্যালসিয়ামের পরে অষ্টম সূত্রটি প্রযোজ্য হবে না। ডিমেরিটটা এটাই হলো যে এই অষ্টম সূত্রটা ক্যালসিয়ামের পরে ভারী মৌলগুলোর ক্ষেত্রে প্রযোজ্য হবে না, আর নোবেল গ্যাস যখন আবিষ্কার হয় তারপর থেকে এই সূত্রটা বাদ হয়ে যায়। হেভি মৌল অর্থাৎ এলিমেন্টের ক্ষেত্রে প্রযোজ্য নয়। বুঝতে পারলে পুরো ক্লিয়ার। তো আজকের মতো এতটুকুই, তোমরা ভালো মতোভাবে পড়তে থাকো, আমি শর্ট শর্টভাবে ভিডিও নিয়ে আসতে থাকবো। আমি এখন পড়াশোনা করছি, তো লং ভিডিও এখন হয়তো দিতে পারবো না, পরে হয়তো দিব। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আর জানাইও যে আমি কি ভালো বোঝাতে পারছি। আমি যদি ভালো বোঝাতে না পারি তাহলে আরও ভালো মতোভাবে তোমাদেরকে বোঝানোর চেষ্টা করবো। ওকে, আজকের মতো এতটুকুই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।